এখন তো আগের থেকে অনেক বেশি এগিয়ে গেছে নারীরা। বলতে গেলে আগে যেরকম একটা ব্যারিয়ার ছিল, একটা বাউন্ডারি ছিল, এখন ওই বাউন্ডারিটা আর নাই। সবাই সবার মতো এগিয়ে যাচ্ছে। অ্যান্ড আমি মনে করি আগের থেকে এখন নারীদের প্রোগ্রেসটা অনেক বেশি বাড়ছে, because সবাই অনেক সাপোর্টিভ। আগে যেমন দেখা যেত পরিবার অনেক বাধা হিসেবে দাঁড়াতো, কিন্তু এখন দেখছি পরিবাররাও কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করছে। সো অল ওভার আমি বলবো নারীরা আসলে আমাদের ফুল দেশের জন্য বা ইকোনমির জন্য তো অবভিয়াসলি একটা পাওয়ারফুল রোল প্লে করে, অ্যান্ড তার সাথে এই সাপোর্টটা যদি সবসময় থাকে, সামনে sky is the only limit, অনেক ভালো করবে। আসলে আমি মনে করি ব্যবসাটা it's all about planning, properly planning করে ওভাবে ইনভেস্ট করলে I think অবশ্যই সাকসেস পাওয়া যায়। অনেকে দেখা যায় হুজুকে জিদ থেকে স্টার্ট করে দেয়, অনেক বড় অ্যামাউন্ট ইনভেস্ট করে দেয়, প্রপার হয়তো বা প্রমোশন করে না। বিভিন্ন জিনিস থাকে ব্যবসায় যেগুলো আমি মনে করি প্রপারলি মেনটেন করলে ব্যবসাতে খুব স্মুথলি আগানো যায়। তো ওই জিনিসটা একটু ভেবে চিনতে, একটু সময় নিয়ে হলেও যদি আস্তে ধীরে ভেবে চিনতে স্টার্ট করা যায় তাহলে বেটার। হ্যাঁ, দেখা যায় আমাদের বিভিন্ন ফরেন কান্ট্রি বা বাংলাদেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন ধরনের এক্সিবিশন হয়, যেখানে বাংলাদেশি ব্র্যান্ডসরাও কিন্তু যায়। অ্যান্ড ওখানে অ্যাজ আ প্রমোশনাল পার্টনার হিসেবে আমারও দেখা গিয়েছে লাস্ট ইয়ারই দুবাইয়ে একটা বড় এক্সিবিশন হয়েছিল, লন্ডনে প্রতি বছর হয়। সো এগুলোতে কিন্তু এটা এক্সিবিশনটা যেমন ভালোভাবে হয় সেভাবে বাংলাদেশ থেকে অনেক বড় একটা টিম যায়। সো আমি মনে করি এই ধরনের জিনিসগুলো আরও হওয়া উচিত, অ্যান্ড বাংলাদেশের জন্য এটা অনেক বড় একটা ইম্প্যাক্ট পড়ে, ভালো ইম্প্যাক্ট পড়ে। আর নারীরা এখন আর পিছিয়ে নেই, এখন অনেক ভালো করছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বাট আমি মনে করি নারীদের ওই আগ্রহটা আরও বেশি থাকা উচিত, যদিও আছে মেজরিটি মেয়েরা যারা স্টার্ট করে, আমি দেখি আমার তো আসলে নারী উদ্যোক্তাদের সাথে ডিরেক্টলি কাজ হয়, তো আমি দেখি দ্যাট নারীরা এত ভালো কাজ করছে, হয়তো বা অল্প একটা ইনভেস্টমেন্ট করে শুরু করছে, বাট পরবর্তীতে দেখা যাচ্ছে অনেক বড় একটা বিজনেসে ট্রান্সফর্ম করতে পারছে। It's all about hard work, dedication and also properly কনসেন্ট্রেশনটা দেওয়ার মাধ্যমে কিন্তু বড় করতে পারছে। তো আমি মনে করি নারীরা অনেক ভালো করছে, এভাবেই যদি চালিয়ে যায় অনেক ভালো করতে পারবে।